আমি আছি চীনের শেনজেন শহরে, যেটাকে বলা হয় চীনের সিলিকন ভ্যালি। আপনারা জানেন চীনের এই শেনজেন শহরে আমার পিছনে যে সুউচ্চ বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় বড় টেকনোলজি কোম্পানি। এই কোম্পানিগুলো এক একটা 1-2 বিলিয়ন ডলারের না, এই কোম্পানিগুলো কিন্তু এক একটা 400, 500, 600 বিলিয়ন ডলারের কোম্পানি। আমার পিছনে আছে টেনসেন্ট কোম্পানি, বাইদু। আপনারা হয়তোবা যারা চীনের টেকনোলজি কোম্পানি সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন যে টেনসেন্ট তারা কিন্তু উইচ্যাট সহ বিভিন্ন রকম Google যেমন সফটওয়্যার বানিয়ে থাকে, টেনসেন্ট কিন্তু গুগলেরই একটা প্রতিদ্বন্দ্বী কোম্পানি। কিন্তু টেনসেন্ট ইউজ করা হয় China তে, Google ইউজ করা হয় ওয়ার্ল্ড ওয়াইড। তারপরেও কিন্তু টেনসেন্টের যে সফটওয়্যার, এই সফটওয়্যার কিন্তু গুগলের থেকেও উন্নত মানের। শুধু ভাষাজনিত কারণে টেনসেন্ট কিন্তু ইংরেজি ব্যবহার না করার কারণে সেটা ওয়ার্ল্ডের কাছে তারা ওইরকমভাবে প্রকাশ করতে পারেনি, কিন্তু Google ইংরেজি ইউজ করার কারণে তারা ওয়ার্ল্ড ওয়াইড এটা ইউজ করতে পারছে। তারপরেও কিন্তু টেনসেন্ট 500 বিলিয়ন ডলারের কোম্পানি, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন 500 বিলিয়ন ডলারের সফটওয়্যার কোম্পানি, কিন্তু Google হচ্ছে 2 ট্রিলিয়ন ডলারের। মানে সারা পৃথিবীকে যারা রাজত্ব করছে তারা এর থেকে 4 গুণ বেশি। আপনারা বুঝতে পারছেন? ওরা শুধু China তে এই সফটওয়্যার কোম্পানি ইউজ করা হয়, তারা যদি সারা বিশ্বকে ফোকাস করতো তাহলে গুগলের থেকে আমার মনে হয় ডাবল মার্কেট ক্যাপ নিয়ে তারা কিন্তু আগায় যাইতো। চীনের সবগুলা টেকনোলজি কোম্পানি কিন্তু অনেক উন্নত মানের। যদিও আজকে অফ ডে, আমি সাইড দিয়ে ঘুরবো, ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই। যদি অফ ডে না থাকতো তাহলে আমি আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সুযোগ ছিল। আমার ইউনিভার্সিটি অনেক সিনিয়র যারা এখানে জব করে, আজকে হচ্ছে রবিবার, রবিবারে কিন্তু China তে বন্ধ থাকে সব কিছু। আপনারা Google, Facebook এগুলোর সাথে পরিচিত, কিন্তু চাইনিজ যে সফটওয়্যার কোম্পানি টেনসেন্ট, বাইদু এইগুলোর সাথে কিন্তু খুব একটা পরিচিত না। কারণ China তে Google, Facebook ব্যান করে দেওয়ার কারণে China র যে 100-150 কোটি মানুষ আছে তারা কিন্তু এই যে টেনসেন্ট কোম্পানির সফটওয়্যার ব্যবহার করে থাকে, তার জন্য কিন্তু তাদের দেশের টাকা দেশেই থাকে। আমি কিন্তু চীনের বিখ্যাত টেনসেন্ট কোম্পানির সামনেই অবস্থান করছি। আপনাদেরকে আরেকটু বলে রাখি, চীনের যে শেনজেন শহর, এই শহরটাকে বলা হয় এশিয়ার সিলিকন ভ্যালি। আপনারা জানেন যত Google, Facebook, অ্যামাজন সব কোম্পানি কিন্তু আমেরিকার সিলিকন ভ্যালিতে অবস্থিত, কিন্তু চীনের যত বড় বড় সফটওয়্যার কোম্পানি থেকে শুরু করে যত টেকনোলজি কোম্পানি আছে সব কিছু কিন্তু চীনের এই শেনজেন শহরে অবস্থিত। আমি কিন্তু এই শহরের হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়ছি। হারবিন ইনস্টিটিউট কিন্তু মোটামুটি 150 নাম্বার র্যাঙ্কিং অ্যারাউন্ডের মধ্যে আছে। আমাদের ইউনিভার্সিটির অনেক সিনিয়র কিন্তু এই টেনসেন্ট কোম্পানিতে চাকরি করে। আপনারা হয়তো বা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, এই যে সুউচ্চ বিল্ডিংগুলা, এরকম কিন্তু এখানে শত শত বিল্ডিং আছে। আমি টেনসেন্ট কোম্পানিটা দেখানোর জন্য আসলাম এই কারণেই, কারণ আপনারা Google Facebook এর সাথে পরিচিত, কিন্তু এই কোম্পানিগুলোর সাথে পরিচিত না হওয়ার কারণ হচ্ছে এই কোম্পানিগুলা শুধু চাইনিজ যারা মানুষ আছে তারাই কিন্তু ব্যবহার করে থাকে। আপনারা হয়তোবা ফেসবুকের বিকল্প হিসেবে উইচ্যাটের নাম শুনে থাকবেন। উইচ্যাট কিন্তু এই টেনসেন্ট কোম্পানির। এই উইচ্যাট কিন্তু একেবারে অনেক বিলিয়ন বিলিয়ন ডলারের একটা কোম্পানি। আমি কিছুক্ষণ আগে টেনসেন্ট কোম্পানির যে মার্কেট ক্যাপ এটা জানতে পারলাম, এটা দেখলাম যে মোটামুটি 468 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ কিন্তু আছে। আপনারা চিন্তা করতে পারেন, একটা দেশ আমেরিকার সব সফটওয়্যারকে ব্যান করে দিছে এবং তাদের দেশের সফটওয়্যার তারাই ইউজ করে, তারা অন্য কোনো দেশকে গণে না, তাদের দেশের টাকাটা কিন্তু তাদের দেশেই থাকতেছে। এই যে Google, Facebook, ওরা কিন্তু সারা বিশ্বে বিচরণ করে, প্রত্যেকটা দেশ থেকে কিন্তু তারা অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে, তাদের সেবা দেওয়ার মাধ্যমে টাকা ইনকাম করে। কিন্তু এই যে টেনসেন্ট কোম্পানি, এটা কিন্তু চীনে থেকেই, Google কিন্তু 2 ট্রিলিয়ন ডলারের কোম্পানি এবং টেনসেন্ট কিন্তু 500 বিলিয়ন ডলারের কোম্পানি। এখন দেখুন, সারা বিশ্ব যারা রাজত্ব করতেছে তারা হচ্ছে এদের থেকে 4 গুণ বেশি। এরা যদি সারা বিশ্বের দিকে ফোকাস করতো তাহলে কিন্তু তারা Google এর থেকেও আরও আগায় যেত। কারণ আমরা জানি, আমরা চীনে থেকে পড়ালেখা করছি, টেনসেন্টের সফটওয়্যারগুলা খুবই কোয়ালিটিফুল। আর টেনসেন্ট যে সফটওয়্যারগুলো বানায় এগুলা যদি ইংরেজিতে বানাইতো বা তারা যদি সারা বিশ্বকে ফোকাস করতো তাহলে আমার মনে হয় Google এর থেকে পিছায় যাইতো। এরা কিন্তু Google এর থেকেও আমার মনে হয় যে বেটার কোম্পানি। তারপর আপনারা জানেন টেনসেন্টের ম্যাপ আছে, Google এর যতগুলো প্রোডাক্ট আছে টেনসেন্টের কিন্তু এতগুলা বা এর থেকে আরো বেশি প্রোডাক্ট আছে। তারপরে চীনের আরেকটা বিখ্যাত কোম্পানি আপনারা যদি আরেকটু দেখাই, বাইদু। আপনারা যাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন তারা হয়তো বা জানবেন। এই যে আমি একটু বাইদুকে দেখানোর চেষ্টা করি। এই যে আমার একেবারে মাথার উপরে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইদুর।
এই যে বাইদু, বাইদু কিন্তু মোটামুটি 600-700 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ আজকে পর্যন্ত আমি দেখতে পেলাম। বাইদুর কিন্তু ম্যাপ পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক ম্যাপ। আপনারা হয়তোবা Google ম্যাপ, অ্যাপল ম্যাপ এই ম্যাপগুলো ইউজ করে থাকেন, কিন্তু বাইদু ম্যাপটা চীনের মধ্যে আপনাকে দেখাবে একটা গাছের পাতা কোথায় পড়ে আছে, এই পাতাটাকেও ডিটেক্ট করতে পারে, কারণ তাদের স্যাটেলাইটের মাধ্যমে এই জিনিসগুলো কিন্তু নিয়ন্ত্রিত হয়ে থাকে। আমি কিন্তু আপনাদেরকে না জানা, অনেকেই হয়তো আমাদের দেশের মানুষ জানেন না, বিশেষ করে আমিও China তে আসার আগে বা China তে পড়ালেখা স্টার্ট করার আগে আমিও কিন্তু উইচ্যাট, আমিও কিন্তু টেনসেন্ট, আমিও কিন্তু বাইদু, আমিও কিন্তু এখানে ওদের যে সার্চ ইঞ্জিন বিলিবিলি, ইউটিউবের মতোই বিলিবিলি, এই জিনিসগুলো সম্পর্কে জানতাম না। আর আমি কিন্তু এখানেই আছি। আর এখানকার দেখুন যারা কর্মজীবী বা চাকরি করে তারা কিন্তু এইরকমভাবেই সাইকেল দিয়ে কিন্তু যে মানে গিয়ে থাকে। যারা চীনের সাথে বিজনেস করেন বা যারা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বাংলাদেশে বা প্রোগ্রামার, তারা কিন্তু জানেন চীনের শেনজেন শহরেই কিন্তু পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিখ্যাত কোম্পানিগুলা অবস্থিত, টেকনোলজি কোম্পানিগুলা। আর চীনের এই শহরটা কিন্তু মোটামুটি 30 বছর 40 বছর আগেও একেবারে একটা জঙ্গলে পরিণত ছিল, কিন্তু এই জায়গাটাকে চীন সরকার অর্থায়ন করে, ইনভেস্টমেন্ট করে এটাকে কিন্তু পৃথিবীর সবচেয়ে আধুনিকতম শহর, যেটাকে বলা হয় চীনের সিলিকন ভ্যালি। আমেরিকার সিলিকন ভ্যালিতে কিন্তু এখানকার সব IT টেকনোলজিগুলা অবস্থিত। চীনের সিলিকন ভ্যালি শেনজেনে কিন্তু এইখানকার সব technology company, mobile company, Honor, আপনার হাতের যে ফোনটা, আপনার হাতের ইয়ারফোন, আপনার হাতের যে ডিজেআই ক্যামেরা, আপনার হাতে যা কিছু আছে China র যত টেকনোলজি সব কিন্তু এই শহরেই অবস্থিত। সো আমি কিন্তু আপনাদেরকে এই শহর থেকেই স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো বা অনেকেই জানতেন না, বা কে কে জানতেন অবশ্যই জানান। না জানলে তো এটা আসলে ভুলের কিছু না, না জানতেই পারে একজন মানুষ। যদি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের উপকৃত হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে Go Sarwar Daily র সাথে থাকবেন। আমি কিন্তু আজকে এখানে ঢুকতে পারছি না, আমি চাইলে ঢুকতে পারতাম। আমি কিন্তু অনেক অনেক কোম্পানিতে ভিজিট করি, অনেক এসএসডি কোম্পানি, অনেক হার্ড ডিস্ক কোম্পানি, অনেক পপুলার কোম্পানিতে আমি ভিজিট করলেও আজকে ভিজিট করতে পারবো না, কারণ আজকে হচ্ছে রবিবার। হ্যাঁ, আজকে হচ্ছে রবিবার। আজকে রবিবার থাকার কারণে কিন্তু এই যে দেখুন এই কোম্পানিগুলোতে আমার যাওয়া হবে না। রবিবারে কিন্তু China তে অফ ডে। এই যে এর পাশেরটাই হচ্ছে টেনসেন্ট, এর পাশেরটা হচ্ছে বাইদু। এখানে কিন্তু সিরিয়াল ওয়াইজ সবগুলাই হচ্ছে টেকনোলজি কোম্পানি।
চলুন একটু আশপাশে আপনাদেরকে ঘুরে দেখাই এখানে টেকনোলজি কোম্পানিগুলো কত অর্গানাইজড, এবং চীনের যে মিলিটারি আছে, এই চীনের যে মিলিটারি তারা কিন্তু এই জায়গাগুলোকে খুবই নিরাপত্তা দিয়ে থাকে। আর এই শেনজেন শহরে যদি আপনি আসতে চান বা আপনি যদি স্টে পারমিট পান, এখানে কিন্তু অনেক রুলস অ্যান্ড রেগুলেশন China র অন্য সিটির থেকে মেনটেন করতে হয় বেশি। কারণ আমরা যখন ভিসা পাই বা আমরা যদি পাই, অন্য সিটিতে যখন আমি ছিলাম তখন এত কিছু করা লাগছে না, কিন্তু এই সিটিতে কিন্তু অনেক ভেরিফিকেশান অনেক কিছু হয়। কারণ এই যে বড় বড় billion billion dollar, it's not 1 billion or 2 billion, it's like 500 billion 600 billion ডলারের এই কোম্পানিগুলোতে দেখা যায় যে কোনো একটা সমস্যা হলে এটা কিন্তু চীনের অর্থনীতিতে একটা প্রভাব পড়বে। তার জন্যই কিন্তু এই জায়গাগুলোতে খুবই সুরক্ষা রেখে তারপর কিন্তু থাকা হয়। এই যে এই জায়গাটাতে আমার আসতে, এখানে আসতে কিন্তু আমার অনেক চেকিংয়ের সম্মুখীন হইতে হয়েছে। যদিও আমার এই যে আমার ইউনিভার্সিটি কার্ড আছে, আপনাকে যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি কার্ড, HIT। এরকম কার্ডগুলো দেখানোর পরে তারা কিন্তু এখানে কোনো রকম চেকিং করে না, যেহেতু ইউনিভার্সিটি। কারণ আমি যদি কোনো একটা প্রবলেম করি তাইলে কিন্তু আমার ইউনিভার্সিটি এর জন্য দায়ী থাকবে। আমার হচ্ছে আমাকে ধরার মতো বা আমার শিকড় বলতে আমার ইউনিভার্সিটিতে গিয়ে কমপ্লেন করলেই কিন্তু আমাকে পেয়ে যাবে। কিন্তু অন্য আননোন একজন মানুষ যারা ট্রাভেল ভিসায় আসে তাদের জন্য হয়তোবা অনেক সময় রেস্ট্রিকশান থেকে থাকে। কিন্তু আপনি যদি আবার কারোর সাথে আসেন বা কেউ এখানকার স্টুডেন্ট বা কেউ এখানে চাকরি করে এরকম কারোর সাথে যদি আসেন তাহলে তেমন একটা প্রবলেম হবে না। কিন্তু হয়তোবা আপনারা আসতেও পারেন, বাট আমি যতটুকু জানতে পারলাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিলিয়ন বিলিয়ন ডলার কোম্পানির সামনে থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি Go Sarwar Daily. ভালো লাগলে এবং এখান থেকে যদি কিছু জানতে পারেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে কিন্তু জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।